اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد <applause> الحمد لله جامعة القرآن والسنة إسرافيل كومبلكس إر أدوغي حافظ سطر در بغلي দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আলহাজ দেলাওয়ার হোসেন দিলু বিশিষ্ট সমাজসেবক বাদাইল আমন্ত্রিত এক রাম সামনে উপস্থিত এক রাম সমবয়সী যুবক বন্ধু স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও আল্লাহ রব্বুল আলমিনের আলী শান দরবারে অগণিত শোকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে তার মহান হুকুম এশার নামাজের বর হাদিসের ভাষায় এ জান্নাতের বাগানে আশার বসার কিছু দিনই কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মনিব দান করেছেন সে মহান মনিবকে খুশি করার জন্য মোহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুসর পাঠ করি আলহামদুলিল্লাহ দুরুদ সালাম সৈয়দুল আম্বিয়া আশরফুল আম্বিয়া খাতামুল আম্বিয়া ইমামুল মুরসলিন রহমাতুল্লিল আলমিন মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামের উপর আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের একটা আয়াত ও রসুল আকরম সাল্লাহ আলাইহি ওসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি আল্লাহ দালার কাছে তৌফিক চাই অল্প সময়ের মধ্যে আল্লাহ তালা কিছু কথা বলার তৌফিক দেন যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য করা হয় সকলে বলিয়া আমি সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহ করিমের মধ্যে ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন হে ইমানদারেরা তোমরা আল্লাহ ভয় করো। ভয় করিহি ভয় করার মতো ভয় করো এরপরে আল্লাহ বলেন ওয়ালা ইল্লা মুসলিমুন আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না তাহলে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার নির্দেশ দিলেন কে আল্লাহ এই শব্দগুলোর যদি দিকে আমরা খেয়াল করি শব্দগুলোর দিকে তাহলে দেখা যায় মরার আগে মুসলমান হওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন এর আগে আছে তাকওয়ার কথা এর পরে এর আগে ঈমানের কথা তার মানে যেই হয় সেই মুসলিম হতে পারে ঠিক কিনা বলেন মুসলিম মানে পরিপূর্ণ আত্মসমর্পণকারী আল্লাহ বিধিনিষেধের সামনে যে কোনো যুক্তি খুঁজবে না কারণ খুঁজবে না আল্লাহ আল্লাহর আদেশ এর কারণ বুঝে আসুক চাই না আসুক একেবারে নির্দিধায় সে আল্লাহ আলার বিধি বিধান মেনে নিবে মেনে চলবে আল্লাহর আদেশের সামনে নিজেকে সঁপে দিবে এই ব্যক্তি হল প্রকৃত মুসলিম একজন মানুষ ইমান আনার পরে সে যখন প্রকৃত ইমানদার হয় ইমান আনার পরে তা তাকা অর্জন তার জন্য খুবই জরুরি একটা বিষয় আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে অনেক সময় শুধুমাত্র ইমানদারদেরকে উদ্দেশ্য করে তা ওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন আবার কোথাও কোথাও আল্লাহ তালা সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তা ওয়া অর্জনের নির্দেশ আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ সুবাহান তহালা যখন সমগ্র মানুষকে উদ্দেশ্য করে তাকওয়ার নির্দেশ দেন সেই সময়টাতে তাকওয়া দ্বারা উদ্দেশ্য হয় আল্লাহ তাহালার প্রতি ইমান আনা এই জন্য কোনো ব্যক্তি যখন ইমান আনে সে তাকওয়ার সর্বনিম্ন স্তর এটাতে সে পৌঁছে যায় প্রত্যেকটা ইমানদার মুত্তাকি তাহলে আল্লাহ তালা ইমানদারদেরকে কোন তাকওয়া অর্জনের নির্দেশ দিলেন আল্লাহ সুহায় সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে যখন তাকওয়ার কথা বলেন তখন উদ্দেশ্য হল ইমান আর যখন ইমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দেন তখন মূলত ইমান আনা উদ্দেশ্য নয় বরং এখানে উদ্দেশ্য ভিন্ন কোনো কিছু যেমন আল্লাহ দাহ সব মানুষকে উদ্দেশ্য করে তাকওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ তালা কোরান উল কেরিমে নিসার শুরুতেই আল্লাহ তালা বলেন ইয়া আয়ো হান্দা সুত্তাকুরবাকুমুল্লা খলা কুমিনসিং ওয়াহিদা আল্লাহ রব্ম আল বলেন হে মানুষ সম্প্রদায় তোমরা তোমাদের রবকে কোন রব বলে ওয়াহিদা যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছে এই পৃথিবীতে যত মানুষ আছে হোক সে মুসলিম হোক সে অমুসলিম হোক নাস্তিক কিংবা আস্তিক বলেন তো সবার রবকে আর একটু জোরে বলেন না কে তাহলে আল্লাহ আনা সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তা অর্জনের যখন নির্দেশ দিয়েছেন এর দ্বারা উদ্দেশ্য হে মানব সম্প্রদায় তোমরা সবাই ইমান আনো কার উপরে আল্লাহ তালার উপরে আল্লাহকে বলে যিনি তোমাদের রব কিন্তু আল্লাহ যখন ইমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন তখন উদ্দেশ্য কিন্তু ইমান নয় আল্লাহ বলেন ইয়া আল্লাহ তাআলা বলেন হে এরা তোমরা আল্লাহ তাআলাকে কে বয় করো আগে আমরা যদি তাকওয়া শব্দের বহুল ব্যবহারিত অর্থগুলো জানি আমাদের জন্য কথা বোঝা সহজ হবে তাকওয়া শব্দটি সাধারণত বেশি দুইটা অর্থে ব্যবহার হয় এক নাম্বার ব্যবহার হয় যেই অর্থে বলে শব্দ সেটার অর্থ হলো ভয় করা তার মানে তাকোয়া শব্দের এক অর্থ হলো ভয় করা এখন মানুষ আরেকজন মানুষকে কিন্তু ভয় সাধারণত দুই কারণে করে বলে এক নাম্বার সমাজের সবচাইতে খারাপ যেই মানুষটা বলেন তো খারাপ মানুষকে মানুষ ভয় করে কি করে না সমাজের খারাপ মানুষকে মানুষ ভয় করে আবার সমাজের সবচাইতে ভালো মানুষ যিনি তাকেও মানুষ ভয় করে একজন বুজুর্গ মানুষ পরহেজগার মানুষ সবচাইতে ভালো মানুষ তাকেও মানুষ ভয় করে যদি কোনো অন্যায় করে অপরাধ করে ওই ভালো মানুষটাকে আসতে দেখে তার আশা দেখে ওই মন্দ কাজ তারা বন্ধ করে দেয় কেউ যদি জিজ্ঞাসা করে এতক্ষণ তো মন্দ কাজ করতেছিল বন্ধ করে দিলা কেন বলে ওই তো দেখো চাচা আসতেছে হাজি সাহেব আসতেছে অথবা আলেম আসতেছে বলে তারে ভয় পাও কেন বলে তিনি একজন সম্মানিত মানুষ পরহেজগার মানুষ বুজুর্গ মানুষ ওনার সামনে এই ধরনের কোনো অন্যায় করা যাবে না তাহলে মানুষ খারাপ মানুষকেও ভয় করে ভালো মানুষকেও ভয় করে তবে খারাপ মানুষকে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা অনেক সময় খারাপ মানুষকে দেখার পর সে কিন্তু সালামও দেয় হাসি মুখে কুশলা দিয়েও জিজ্ঞাসা করে আবার যখন তাকে অতিক্রম করে যায় মনে মনে বলে আল্লাহ লোকটা মরলে খুব ভালো হইত ঠিক না তাহলে খারাপ মানুষ যে তাকে মানুষ ভয় করে ঠিক কিন্তু এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা কিন্তু যে ভালো মানুষ তাকে যে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে সম্মান সম্মানিত ব্যক্তিকেও মানুষ ভয় করে বলে এই ভয়ের মধ্যে আজমত থাকে মোহাব্বত থাকে তাহলে বান্দা আল্লাহ তাহলে ভয় করবে বলে এই ভয়ের সাথে ভালোবাসা মিশ্রিত থাকবে সে আল্লাহ তাহলে ভালোবেসে ভয় করবে আল্লাহ তালার আজমতের দিকে খেয়াল রেখে ভয় করবে কেন কারণ হলো আল্লাহ রব্বুল আলমিন হলেন আমাদের সবার রব আমাদের রিজিক দাতা আমাদের স্রষ্টা যিনি আমাদের দয়া করে সৃষ্টি করেছেন তাকে ভালোবেসে ভয় করার দরকার আছে না না তাহলে বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে তবে এই ভয়ের মধ্যে কি থাকবে ভালোবাসা থাকবে কি থাকবে জরে বলে ভালোবাসা থাকবে তাকওয়া শব্দের আরেকটা বহুল ব্যবহৃত অর্থ হলো বিরত থাকা বেঁচে থাকা বলে কিসের থেকে বিরত থাকবে কিসের থেকে বেঁচে থাকবে আল্লাহ তা যেই বিষয়গুলো থেকে নিষেধ করেছেন হারাম করেছেন বলে আল্লাহ সকল নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হল তাকোয়া যদি এই দুইটা শব্দের সমন্বয় ঘাটানো হয় কেমন যেন অর্থটা এই এইরকম হয় বলে তাকোয়া কাকে বলে বলে আল্লাহ তালাকে ভয় করে ভালোবেসে ভয় করে আল্লাহ তালার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া তাহলে আল্লাহ তালাকে ভালোবেসে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি জোরে বলেন তাকওয়া ভলিউম বাড়াইতে হবে এত দূর থেকে এতটুকু কাছ থেকে আওয়াজ টানতেছে না এটার আওয়াজ আরো ছাড়ে না আরো অনেক ছাড়তে হবে আওয়াজ যেন ইজি কথাটা নেয় তাহলে আল্লাহ তালাকে ভয় করে ভালোবেসে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম কি তাকওয়া যেই মুমিন আল্লাহ তালাকে ভালোবেসে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে বলে তার নাম হল মুতাকি তাহলে আল্লাহ তালা যখন সমগ্র মানব উদ্দেশ্য করে বলেন ইয়া আইয়ুহান্নাস সুত্তাকু রাব্বাকুম তখন অর্থ হলো হে মানুষ সম্প্রদায় তোমরা তোমাদের রব আল্লাহ দানার উপরে ইমান আনো। আর যখন আল্লাহ দানা ইমামদারদেরকে উদ্দেশ্য করে বলেন ইয়া আইয়ো খাল্লে দিনা আহ মানুষ হে ইমানদারেরা তোমরা মুত্তা হও এর দ্বারা উদ্দেশ্য হলো হে ইমামদারেরা তোমরা আল্লাহ দানা ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকো বলে যেই আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে তার নাম হলো মুত্তাকি আর যেই ব্যক্তি বাস্তবে ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান এখন বলুন তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যারা এখানে আছি আমরা তো মোমেন আমাদের মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই এটা ছাড়া উপায় নেই আল্লাহ হুশিয়ার করে দিচ্ছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না এখন যেই ব্যক্তি মুক্তি হবে না সে কি মুসলমান বাস্তবে হতে পারবে পারবে না আল্লাহ নিজাম অনেক সুন্দর আল্লাহ তালা শুধু বান্দাকে কোনো বিষয়ের আদেশ দেন এমনটা নয় বরং ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও যিনি বলে দেন তিনি কে মনে করেন আপনাদের এই এলাকার একটা মানুষ জীবনে ঢাকায় যায় নাই তো বহুদূর তাকে যদি বলা হয় আগামীকাল সকালবেলায় তোমাকে চট্টগ্রাম যাওয়া লাগবে যেই লোক জীবনে ঢাকায় যায় নাই ওই লোকের জন্য চট্টগ্রাম যাওয়া এই আদেশ দিলে মনে হবে তার মাথার উপরে কোনো পাহাড় চাপায়া দেওয়া হলো ঠিক না কিন্তু আপনি যদি তাকে বলেন ভয়ের কোনো কারণ নাই তুমি এত চিন্তিত কেন হচ্ছ আমি তোমাকে এখান থেকে নবীনগর নিয়ে যাব অথবা বাইপাইল নিয়ে যাবো ওইখান থেকে তোমাকে চট্টগ্রামের বাসে উঠায় দিব তোমার আর কোনো কাজ নেই তুমি বাসের মধ্যে বসে থাকবা বাস যখন গন্তব্যে পৌঁছিয়ে যাবে তখনও তোমার বাস থেকে নামা লাগবে না বরং তোমাকে ওই জায়গায় পরিচিত লোক সে নামায়া গন্তব্যে নিয়ে যাবে এই তো চট্টগ্রাম যাওয়া হয়ে গেল চিন্তার কোনো কারণ নাই। বলেন তো আদেশ করার পর চট্টগ্রাম যাওয়া তার জন্য কঠিন মনে হলেও যখন যাওয়ার পদ্ধতি বলে দেওয়া হবে ব্যবস্থাপনা গ্রহণ করে দেওয়া হবে বলেন তো ওই আদেশটা তার কাছে প্রথমবারের মতো আর কঠিন মনে হবে নাকি ও বলবে এত সোজা বাসে উঠলেই চলে যাওয়া যায় আল্লাহ তাআলা বান্দার প্রতি বড় মেহেরবান বড় দয়ালু বড় করুণাময় তিনি শুধু বান্দাকে আদেশ করেন এমনটা নয় বরং এই আদেশের সাথে সাথে আল্লাহ তাআলা বান্দা কেমনে আদেশ বাস্তবায়ন করবে সেটাও আল্লাহ তাআলা বলে দেয় এটা দুইটা পদ্ধতিতে হয় কয় পদ্ধতিতে বলেন কয় পদ্ধতিতে বলেন তো দুই পদ্ধতিতে তাহলে দিয়ে অবস্থা ছেড়ে দেন তাহলে আল্লাহ আদেশ করার পরে আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটার সিস্টেম পদ্ধতি কয়টা জোরে বলেন কয়টা খেয়াল করে শুনতেছেন তো কথা কি বোঝা যায় শোনা যায় আচ্ছা এক নাম্বার পদ্ধতি আল্লাহ তাআলা আদেশটা বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্টভাবে বলে দেন আর এক পদ্ধতি হলো আল্লাহ দালা সুস্পষ্টভাবে বলেন না তবে ইশারা দিয়ে দেন যে বান্দা ওই জায়গায় গেলে তুমি আবার আদেশ কেমনে বাস্তবায়ন করতে পারবা জানতে পারবা যেমন একটা পদ্ধতি যখন কথায় আসলো বলেই দেওয়া দরকার বলে আদেশ করার পর আল্লাহ তাআলা আদেশ বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্টভাবে নিজে বলেন না ঠিক কিন্তু কোথায় গেলে এই আদেশ বাস্তবায়ন করা যাবে সেটা আল্লাহ জানাইয়া দেয়। একটা উদাহরণ দেই যেমন ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত কি বলেন তো জবান খুলে আরজনে বলেন কি নামাজ নামাজের আদেশ আল্লাহ দানা দিয়েছেন কোরআনে কিন্তু সারা পৃথিবীর ওলামা একরামকে যদি দায়িত্ব দেওয়া হয় যে নামাজের আদেশ কোরআনুল করিমে আল্লাহ তালা দিয়েছেন নবীর সন্না হাদিস বাদ দিয়ে শুধু কোরআনুল করিম থেকে ফজরের দুই রাখা সুন্নাত নামাজের পরিপূর্ণ পদ্ধতি শুধু কোরআন থেকে বের করে দেন কেয়ামত পর্যন্ত যদি হায়াত পায় সুযোগ দেওয়া হয় নবীর সন্না হাদিস বাদ দিয়ে শুধু কোরআন থেকে দুই রাকাত নামাজ পড়ার পদ্ধতি বের করা সম্ভব নয় তখনে নামাজের আদেশ করেছেন কে পদ্ধতি কিন্তু আল্লাহ শিখায় নাই পদ্ধতি যদি শিখতে হয় কার কাছে যেতে হবে আল্লাহ কোরআন মধ্যে অনেক জায়গায় আমাদেরকে জানায় দিয়েছে। আল্লাহর আদেশের আনুগত্য যদি করতে হয় রসুল এর করতে হবে তার মানে এই আদেশের বাস্তবায়ন যদি শিখতে হয় নবীর দিকে যাইতে হবে এই জন্য নবীজি সল্লুল্লাহ মামে ইউসাল্লামও বলেন সল্লুক কামা ওই তুমুনি মুসল্লি নামাজ কীভাবে পড়তে হবে বলে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো বলে নামাজের আদেশ করেছেন আল্লাহ আর নামাজের পদ্ধতি শিখিয়ে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তাকবীর দেন নারায়ে তাকবীর আল্লাহ নারায়ে তাকবীর আল্লাহ এরকম মাহফিল কিন্তু এক দিক দিয়া ভালো অল্প সময় বেশি কষ্ট করে কথা বলা লাগলো না মূল কথা আমাদের তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই তাকুয়া অর্জন করতে হবে আজকের মাহফিলের অন্যতম প্রধান আকর্ষণ শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা হাসান জামিল সাহেব হযরত চলে আসছে আপনারা যে যেখানে আছেন একেবারে তাড়াতাড়ি এসে জমে জমে বসে যান আমি এখনি শেষ করে দেব একেবারে শেষ একটা পদ্ধতি শুধু তাকওয়া অর্জনের বলে আলোচনা শেষ তাহলে বলতেছিলাম যে আল্লাহ তাআলা কোন আদেশ করার পর আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন এটা কয় ভাবে জরে বলেন কয় ভাবে একটা হলো সরাসরি তিনি আদেশ করার পর পর ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন আরেকটা সরাসরি বলে দেন না তবে জানায়া দেন যে এই আদেশ বাস্তবায়ন কোথায় গেলে করতে পারবা কিন্তু তাকওয়ার নির্দেশ দেওয়ার পর আল্লাহ তাআলা অন্য কোথাও যাইতে বলেন নাই সরাসরি নিজে এই তাকওয়া অর্জনের পদ্ধতি কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন কে জোরে বলেন কে একটা পদ্ধতি বলি দুই তিন চার পাঁচ মিনিটের মধ্যে শেষ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ইমানদারেরা তোমরা মুত্তাকী হয়ে যাও মুত্তাকির অর্থ কি বলেছিলাম বলে আল্লাহকে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া যেই ইমানদার আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে বলে ওই ইমানদার হলো মুত্তাকি এখন আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ কেমন করে মুত্তাকি হব আল্লাহ তাআলা বলেন ওয়াল নফসুম্মা কদ্দামাত লিগদ আল্লাহ তাআলা বলেন তুমি নিজের দিকে নজর দাও তুমি আগামীর জন্য কি পাঠিয়েছো আগামী বলতে এখানে ভবিষ্যৎ উদ্দেশ্য ভবিষ্যৎ একটা হল অনিশ্চিত আর হল হলো সুনিশ্চিত এই দুনিয়ার হায়াত এটা অনিশ্চিত যেমন একজন সরকারি চাকরিজীবী যখন চাকরি শুরু করে তার প্রতি মাসের বেতন পরিপূর্ণতাকে দিয়ে দেওয়া হয় না বেতন থেকে কিছু টাকা কেটে রাখা হয় ঠিক কিনা বলে এই লোক বিশ বছরে চাকরিতে ঢুকছে চল্লিশ বছর চাকরি করবে ষাট বছরে অবসর ষাট বছরে লোকটা বৃদ্ধ হয়ে যাবে এখন সে একজন অকেজ লোক বাড়িতে গিয়ে কাজ করতে পারবে না তাকে কেউ কাজের জন্য ডাকবে না কেমন যেন গভর্নমেন্ট বলে তুমি চল্লিশটা বছর আমার সার্ভিস দিবা আমার কাছে আমার অধীনে থেকে বৃদ্ধ হয়ে যাইবা আর বুড়া কালে আমি তোমার দিকে নজর দিব না এটা হতে পারে না তুমি চিন্তা করো না তোমার দায়িত্ব পালন করে যাও আমি প্রতি মাসে তোমার বেতন থেকে কিছু টাকা কেটে কেটে জমাই বলে তুমি যখন চাকরি থেকে অবসর দিবা শুধু ওই টাকা নয় বরং কমপক্ষে ওই টাকার দ্বিগুণ পরিমাণ টাকা তোমাকে দিয়ে দেওয়া হবে কেন যেন তুমি ওই বার্ধক্যকালীন সময়ে টাকা পয়সার অভাবে না পড়ো বৈশাখ বৈশাখ খাইতে পারো এখন বলেন বিশ বছর বয়সে টাকা জমাচ্ছে কেন ষাট বছরের পরে জানি ভালো থাকতে পারে এই যে ভবিষ্যতে ভালো থাকার জন্য টাকা জমায় গভর্নমেন্ট সে নিজেও কিছু জমায় যেই ভবিষ্যতে ভালো থাকার জন্য বলেন তো ওই ভবিষ্যৎ অনিশ্চিত না সুনিশ্চিত কারণ একটা মানুষ ষাট বছর পর্যন্ত বাঁচবে কি এর কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি আগামী বলতে ভবিষ্যৎ নিশ্চিত ভবিষ্যতের দিকে নজর দিতে বলেছেন বলে নিশ্চিত ভবিষ্যৎ হলো কবর নিশ্চিত ভবিষ্যৎ হাসর নিশ্চিত ভবিষ্যৎ কারো জন্য জান্নাত কার জন্য জাহান্নাম এখন বলেন তো যদি কেউ ওই সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে চায় নিঃসন্দেহে তার নেক আমল করার দরকার আছে না গোনা থেকে বাঁচতে হবে নেকের কাজ করতে হবে এই ব্যক্তি তাহলে সুনিশ্চিত ভবিষ্যতে ভালো থাকতে পারবে বিশ বছরে যেমন ষাট বছর বয়সে ভালো থাকার জন্য প্রস্তুতি নেওয়া হয় অনুরূপ দুনিয়াতে থাকতেই আখেরাতে ভালো থাকার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই এজন্য বুজুর গানে দিন আমাদেরকে একটা শব্দ শিক্ষা দেন বলে শব্দটা কি বলে মহাসাবা টাকা পয়সার হিসাবের কথা না জীবনের হিসাবের কথা মনে করেন একটা মানুষ সে যদি রাতের বেলায় বিছানায় মাথা লাগায় এতটুকু হিসাব করে আজকে সারা দিন আমার ভালো কাজ কয়টা মন্দ কাজ কয়টা আমি যদি হিসাবটা করি আমার দুই মিনিটও লাগবে না প্রত্যেকেরই এক দুই মিনিট লাগবে না আমরা তো রাতে বিছানায় শুই আগে মোবাইল হাতে নেই এই কাজটা বাদ দিয়ে আজকে রাতটা কমপক্ষে একটু ট্রাই করেন বালিশে মাথা লাগাবেন মোবাইলটা দূরে রাখবেন হিসাব করবেন আজকে সারা দিনের ভালো কাজ কত মন্দ কাজ কত এইবার আমি আপনি বের করে ফেলতে পারবো আজকে ভালো কাজ বেশি না মন্দ কাজ বেশি বিজ্ঞান বলে মানুষ যখন রাতে বিছানায় হয় ও যেই চিন্তা দিয়ে তার ওই বিছানাতে শরীর লাগায় ওর প্রভাব গোটা রাত তার মধ্যে থাকে এখন সে হিসাব করলো দেখলো সোয়াব কম গোনা বেশি তার মধ্যে চিন্তা আসবে আরে আজকে তো আমার গোনা বেশি সোয়াব কম যদি বিগত হায়াতের হিসাবটাও এরকম হয় গোনা বেশি সোয়াব কম তাইলে তো আখেরাতে আর সামনে আমার গোনার বোঝানিও উপস্থিত হতে হবে এই চিন্তা হয়তো তার তাওবার কারণ হবে ও গায়তো আল্লাহ তাআলার কাছে বলবে আল্লাহ আমার ঘোনার খবর দুনিয়ার কেউ না জানলেও আপনি জানেন আয় আল্লাহ আমি আর ঘোনা করব না আমাকে maaf করে দেয় আমি অতীতের ঘোনার জন্য ক্ষমা চাই দিছি এই ভাবে একা এক আল্লাহর সাথে خالص তাওবা করে লোকটা ঘুমায় গেল এই দুনিয়ায় হাজারো মানুষ রাতের বেলা ঘুমায় সকাল বেলায় আর ঘুম তার ভাঙে না বলে রাতে ঘুমাইলা ঘুম যদি ভাঙে তো সকাল না ভাঙলে বড় কিন্তু এই ব্যক্তি যদি ঘুমায়া যায় আল্লাহ না করুন এই ঘুম যদি তার শেষ ঘুম হয়ে যায় আশা করা যায় এই যে হিসাবের কারণে তওবা করলো আর তওবা করে রাতে ঘুমালো এই ঘুম যদি তার জীবনের শেষ ঘুম হয়ে যায় আশা করা যায় কেয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমল নামায় গোনা শূন্য হয়ে সে হাজির হবে এজন্য আমি আপনি যতক্ষণ না আত্মচিন্তা আনতেছি আমার আখেরাতে থাকার জন্য করা দরকার ততক্ষণ প্রকৃত মুক্তা কি হওয়া আমাদের জন্য সম্ভব নয় এজন্য নবীজিও আবু আল্লাহ আনুকে বলেন হে আবুজ তুমি যেখানেই থাকো না কারো ভয় করবা আগে দুই নম্বর বলেন তোমার দ্বারা যদি কোনো অন্যায় হয়ে যায় সাথে সাথে ভালো কাজ করবা কেন তাম ভালো কাজ মন্দ কাজকে মিটা দেয় আর অখালিকিন হাসানিন মানুষের সাথে সদাচারণ করবা ব্যাপক অর্থবোধক শব্দ সদাচারণ মূল কথা হলো প্রত্যেকটা মানুষই আমার আপনার কাছে কোনো না কোনো হক পায় অমুসলিমও হক পায় পায় কি পায় না যেই ব্যক্তি যেমন হক আমার কাছে প্রাপ্য তাকে তার হক প্রদান করাটাই হলো সদাচরণ এটা অর্থনৈতিকভাবে হতে পারে আচরণগত দিক দিয়ে হতে পারে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করে প্রকৃত মুসলমান হয়ে এই দুনিয়ার সফর শেষ করার তৌফিক আল্লাহ দান করেন সকলে ওয়া আমিন আনিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু